আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে হাজির হলাম আবার কেকের একটা নতুন একটা রেসিপি নিয়ে। আনকমন একটা কেক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কেকটা আমি দুই রকমের মানে কালার দিয়ে কেকটা বানিয়েছি, এটা একবার ট্রাই করে দেখবেন। তো চলুন আমি এই কেকটা কীভাবে তৈরি করছি তা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা বোলে দুইটা ডিম নিয়েছি। ডিমগুলো ভেঙে আমি এভাবে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এভাবে ভালো করে ফেটিয়ে নিব আমি ডিমে ডিম আর কুসুমটা একসাথে আমি ওটা মানে ভালো করে ফেটিয়ে নিব যাতে আলাদা না দেখা যায়। তো আমি ফেটানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটাকেও এক একবার মানে অল্প অল্প করে দেয়, তো সেটা আপনার খুশি, আপনি একসাথেও দিয়ে দিতে পারেন, আবার আলাদা আলাদাভাবেও দিতে পারেন, মানে একটু একটু করে। তো চিনিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে রান্নার রেগুলার তেল এক কাপ। তেলটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে জাল করে নেওয়া আগে থেকেই লিকুইড দুধ। আসলে দুধটা দিলে মানে কেকটার স্বাদটা একটু অন্যরকম হয়, খুব ভালো লাগে খেতে, তাই আমি দুধটা নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটা বাটিতে কিছু ময়দা নিয়েছি। তো আপনি চাইলে আটা দিয়েও কেকটা তৈরি করতে পারেন, আটা দিয়েও খুব সুন্দর হয়। আমি এর আগে তৈরি করছি। তো আজকে আমি এখানে ময়দা নিচ্ছি। তো ময়দাটা আমি অল্প অল্প করে যতটুকু লাগবে ঠিক ওরকম মানে ইয়ে করে অল্প অল্প করে আমি আটা ময়দাটা দিয়ে দিচ্ছি। এখানে মেপে দেওয়ার কোনো মানে কোনো ইয়ে নেই যে আপনি এটা মেপে দিতে হবে বা এক কাপ আধা কাপ এরকম। আমি কোনো মেপে দিইনি, আমি শুধু আমার ডোটার দিকে লক্ষ্য রাখছি যে আমার ডোটা যতক্ষণ না ফিট হচ্ছে আমার কেক বানানোর জন্য আমি ময়দাটা ঠিক ততটুকুই মিশিয়ে নেব। তো এই যে আমার ডোটা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এভাবে মিশিয়ে নেব, সবগুলো ডোর সাথে একসাথে মিশিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পাউডার দুধ।
পাউডার দুধটাও আমি এইভাবে মিশিয়ে নেব ডোটার সাথে। আমার মেশানো হয়ে গেছে। তো আমি কেকটাকে ওই যে বললাম না দুই রকম কালার করার জন্য আমি এখানে কিছু চকলেট নিয়েছি। চকলেটটাকে আমি এভাবে মানে জাল করে রাখা মানে ফুটানো দুধ এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এখন চকলেটটাকে এভাবে গালিয়ে নেব। যে চকলেটটা পুরো গলে গেছে। তো আমি আগে যে ডোটা তৈরি করছি ওই ডো থেকে আমি কিছুটা এখানে অ্যাড করব। ঠিক এইভাবে কেকের যে ডোটা তৈরি করছি ওই ডোটা থেকে এই চকলেটের সাথে আরও কিছুটা অ্যাড করে নিচ্ছি, কারণ আমার চকলেটটা খুব কম ছিল। তো আপনি চাইলে পুরোটা চকলেট দিয়ে করতে পারতেন বা কোকো পাউডার ছিল না ঘরে, তো আমি এইভাবে করছি, যেভাবে তৈরি করছি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন এখানে একটা কেকের বোল নিয়েছি, ওইটাতে তেল ব্রাশ করে নিলাম ইয়ে করে। তো আমি এখন ডোটা অর্ধেকটা ডো আমি এখন এখানে ঢেলে কিছু ঝাঁকিয়ে নিলাম। চকলেটের ডো তৈরি করছি ওটা আমি এখন মানে পুরোটার সাথে এইভাবে দিয়ে দেব। এই যে দেখুন ঠিক এইভাবে আমি কোনো ফাঁক রাখিনি, পুরোটাই আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার উপরে বাকি যে ডোটা ছিল ওটা আবার আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার ওখানে কিছু মানে ছিল রয়ে গেছে, তো ওটা আবার এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তখনই একসাথে দিয়ে দিতে পারেন বা একবারেই। তো আমার ছিল একটুকু, আমি এখান আবার উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমি দেওয়ার পরে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে পাঁচ মিনিট আগে হিট করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন কেকের ইয়েটা বসিয়ে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। তো আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে এই যে দেখুন আমার কেকের সাইজটা ঠিক এরকম হয়েছে। মানে কি বলবো, মানে এতটা ফুলেছে কেকটা যা বলার বাহিরে, মানে এতটা মানে সফটি আর ফুলে দেখুন একবারে পুরো কেকটাই উপর থেকে পুরো ফেটে গেছে, মানে ঠিক এরকমভাবে ফুলেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন উপরে পুরো চকলেটি একটা কালার চলে আসছে। তো আপনারা আমি এখন এই কেকটাকে নামিয়ে উপরে চারটে কেটে সামান্য কিছু ডেকোরেটর করে নিলাম।
এই যে দেখুন কেকটা ঠিক এরকম হয়েছে, আপনার চারপাশটা পুরো চকলেটি হয়েছে, মাঝখানটা আপনার কিছুটা ক্রিমি কিছুটা চকলেটি, মানে অন্যরকম একটা কালার আসছে কেকটার মধ্যে। মানে এই জিনিসটা অনেকটা সুন্দর, মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এইভাবেই কেকটা তৈরি করি আর বাসায় বানিয়ে খাই। তো আপনাদের সাথে তাই ভাবলাম একটু শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে। এই যে দেখুন আমি এখন কাট কেটে দেখাচ্ছি যে কতটা সফট এবং মানে কতটা লোভনীয় দেখা যাচ্ছে কেকটাকে পুরো। এই যে খুবই সফট এবং খুবই লোভনীয় এই কেকটা হয়েছে। আপনারা চাইলেই বাড়িতে যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে এভাবে বানিয়ে দেখতে পারেন। একবার হলেও ট্রাই করবেন আপনারা এভাবে বানিয়ে। তো দুটোই দুরকম কালার দেখা যাচ্ছে, দেখছেন কতটা সুন্দর এবং মানে অসম্ভব একটা কালার, আমার মানে খুবই ভালো লাগছে। তো প্লিজ আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আমার পাশে থাকবেন। আজকে এটুকুই, খুদা হাফেজ।